আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজকে একটি অ্যাপাচি RTR এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই ভিডিওর মাধ্যমে আমরা এই গাড়ির সমস্ত ডিটেল আপনাদেরকে জানার চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আর আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইক পেয়ে যাবেন। এখানে আছে এক্সচেঞ্জের সুবিধা। এছাড়াও আরও তথ্য জানতে অবশ্যই আপনার ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে ফোন দিতে পারেন। আমরা এখন একটা অ্যাপাচি গাড়ি আপনাদেরকে দেখাবো। অ্যাপাচি RTR 10 বছর রেজিস্ট্রেশন করা। এই গাড়িটা 10 বছর রেজিস্ট্রেশন করা, টাঙ্গাইলের নাম্বার, 10 বছরের রেজিস্ট্রেশন করা। যারা চাচ্ছেন যে অল্প টাকার ভিতরে অ্যাপাচি RTR কিনবেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল হবে। এই গাড়িটা অনলি 70,000 টাকা, 10 বছরের পেপার সহ অনলি 70,000 টাকা। যারা চাচ্ছেন যে অ্যাপাচি RTR নেবেন, বড় গাড়ি কিনবেন, তারা এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা টায়ার কন্ডিশন কিন্তু খুব ভালো হবে, টায়ারটা কিন্তু ফ্রেশ হবে, মার্কেটের অবস্থা, হেডলাইটের অবস্থা, মোট কথা গাড়িটা একদম ফ্রেশ অবস্থার মধ্যে আছে। যারা চাচ্ছেন যে এই গাড়িটা আপনারা নেবেন, অনলি 70,000 টাকা। এই গাড়িটার কিন্তু 100% ফিক্সড প্রাইস। এই গাড়িটার দাম কিন্তু একদম, যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করেন, কারণ এই গাড়িটা কিন্তু অনেক কম রেটে আমরা দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু একটা ছাড়েই মূলত আমরা এই গাড়িটা দিতেছি। আজকে এই গাড়িটা আমরা ছাড়েই দিতেছি, তো 16 ডিসেম্বর। তো যাদের এই গাড়িটা লাগবে তো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা আব্দুল Baten Enterprise, Tangail পুরাতন বাস স্ট্যান্ড। এছাড়াও ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।